শাড়িও, ইফরা শাড়ি কিন্তু অনেক শাড়ি কিন্তু চ্যারিটি হিসাবে আমরা এটা একটা সেল দিলাম আর কি, যেগুলো অনেক বাংলাদেশে আপনারা জানেন যে বিগত সপ্তাহ 2 সপ্তাহ আগে বন্যা কবলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কেয়ার আকর্ষণ সবসময় একটু ডিফারেন্ট থাকে, কেয়ার সেলও সবসময় একটু আপনার প্রাইসগুলো একদম রিজনেবল আমরা দেই, 15 পাউন্ড করিয়া আর 20 পাউন্ড করিয়া ড্রেসেস, যেগুলো শাড়ি রেঞ্জ থাকবো 20 পাউন্ড, 25 পাউন্ড, 30 পাউন্ড। এই আইটেমগুলো আমার কাছে মনে রাখা 5000 স্টক আমার কাছে আইরো। তো আপনারা এই প্রাইসগুলো পাইবা অনলি 15 পাউন্ড। আপনার ড্রেসগুলো আপনি দেখো, এগুলা জ্যাকেট সহ লগে জ্যাকেট, এগুলার প্রাইস আপনার আমরা 20 পাউন্ড করিয়া আইব। আগে যারা আইবা আগে তারা পাইবা। Dream Banqueting Hall, আপনার কমার্শিয়াল রোড, আমরা হলিডে ইন হোটেল আছে, হলিডে ইন হোটেলের একদম লাগা। সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত থাকবো। আগামীতে যে সেল হইব, সেলটা হচ্ছে সামার সেল, 24 তারিখ থেকে আরম্ভ হইব, বুধবার থাকিয়া 24 জুলাই থেকে আরম্ভ হইব। 5 দিনের জন্য এটা দেওয়া হইব, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 5 দিনের জন্য এটা আপনার সামার সেল দেওয়া হইব। এটার মধ্যে হিউজ স্টক থাকবো আমরা কাছে। যেটা নর্মালি হয় কিন্তু অনেক সময় সামার সেল আমরা আগে শপও দিতাম, তো শপও যখন আমরা দিতাম মানে হিউজ ক্রাউড হয়ে যায়, তখন সব কাস্টমারে মানে আপনার সার্ভিস দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা সেল একটু ব্যতিক্রম থাকে, তখন সার্ভিসও কি অনেক সমস্যা হয়। আর সব স্টক যেগুলা, এত স্টক আমরা কাছে আছে ওয়্যার হাউসও, সব স্টক কিন্তু দোকানও রাখা যায় না। তখন আমরা চিন্তা করিয়া দেখলাম যে আমরা সেলটা একটা বড় জায়গাতে আমরা দেই। Dream Banqueting Hall, আপনার কমার্শিয়াল রোড, আমরা হলিডে ইন হোটেল আছে, হলিডে ইন হোটেলের একদম লাগা। লাস্ট টাইম যারা হাফ প্রাইস সেলও যারা আসলে, আপনারা তো সবাই জানরা কোন জায়গায় সেল আছিল, সমান হলো। আমরা বুধবার থেকে আরম্ভ হইব, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি আমরা থাকবো। আর টাইমটা হইছে আমরা ইফরা রাখছি, আমরা টাইমটা একটু বাড়াইয়া সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত থাকবো। তখন 5:30 পরে আপনার 15 পার্কিং ফ্রি হয়ে যায় গিয়া। তখন মানুষের সামারের দিন তো লম্বা দিন, তখন মানুষে পার্কিং করিয়া আরামে ফ্যামিলি লইয়া শপিং করতে পারবো। কিছু এই যে সেলর মাঝে আমরা কিছু চ্যারিটি হিসাবে আমরা এটা একটা সেল দিলাম আর কি, যেগুলো অনেক বাংলাদেশে আপনারা জানেন যে বিগত সপ্তাহ 2 সপ্তাহ আগে বন্যা কবলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আমার কাছে অনেক ফোন আইছে যে ভাই আমার সাহায্য করুক, আমিও পারছি, যতটুকু পারছি আমার সামর্থ্য হিসাবে আমি সাহায্য করছি। আর এখন আমার যে সেল দিমু, সেল থেকে আর যে প্রফিট কিছু থাকবো, যেগুলো থেকে আমি কিছু মানুষের সাহায্য করবো। আর যে কাস্টমার আইবা তারা কাছে একটা মনে হোক বাকেট থাকবো, কেউ যদি সাহায্য করতে চান তারাও সাহায্য করতে পারবো। ওই হিসাবে আর কি বড় একটা হলো আপনার সেল দিলাম। আপনারা কিছু আইটেম আমি আপনারা দেখাই, যেগুলো আইটেম আছে সাদ ভাই, ও দোকা যে আইটেম আমি আপনারে দেখাইলাম, যে আইটেমগুলা লাস্ট টাইম কাস্টমারে পাইছলা না, তখন আমার দোকানেও পাইছইন না। এগুলা ইউজুয়ালি প্রাইস আমরা 30 পাউন্ড আছিল আগে, বাদে আমরা 20 পাউন্ড করি আমরা স্পেশাল অফার দিয়ে আমরা দোকানও বেচিয়ার। তো এই আইটেমগুলা আমার গেছে মনে করউক্কা 5000 স্টক আমার গেছে আইরো। তো আপনারা এই প্রাইসগুলা পাইবা অনলি 15 পাউন্ড। 15 পাউন্ডে আপনারা এই ড্রেসগুলা পাইবা, মানে কল্পনার বারা যে প্রাইসগুলা আপনারা পাইবা। পুরা লং ড্রেস লিনিনের মাঝে আপনি 15 পাউন্ড করিয়া, 15 পাউন্ড করিয়া আপনি পাইবা। সো আপনারা ড্রেস দেখউক্কা, আপনারা ওই যে ড্রেসগুলো আপনি দেখউক্কা, আপনার ড্রেসগুলো আপনি দেখউক্কা, এগুলা জ্যাকেট সহ, লগে jacket, linen fabric, linen fabric, এগুলার প্রাইস আপনার আমরা 20 পাউন্ড করিয়া আইব। সো আমি আগে যারা আইবা, আগে তারা পাইবা। সাইজ শেষ হয়ে গেলে সাইজ শেষ। আমার কাছে স্টক আছে, আমি বারবার কইলাম আপনারে, এই ডিজাইনের মাঝে শুধু 2000 স্টক আমার কাছে আছে, কিন্তু 2000 স্টক যখন শেষ হয়ে যাবে তখন আর শেষ, তখন আমরা এই প্রাইসে আপনারা আর পাইতা নাই। আপনারা ও দেখউক্কা, এগুলা আছে আমরা সব বাটিকর পিস, আর সবগুলার তো প্রাইস হওয়া সম্ভব নয় এখন, কারণ এগুলার মাঝে সব তো মাঝে ডিসকাউন্ট থাকবো। এগুলা আইটেমের কোনো শেষ নাই। আপনারা দেখউক্কা চিলড্রেন আছে, তারপরে আপনারা ওগুলা আছে, মুনিরা ব্র্যান্ডর মাল আছে, শাড়ি আছে আপনার, এই দেখউক্কা, এগুলা সব আইটেম অফার থাকবো, আইটেম অফার থাকবো, শাড়ি তো অফার থাকবো, শাড়ি তো সব শাড়ি তো অফার থাকবো। মনে করেন দোকান, আমরা দোকানও যত স্টক দেরা সব স্টক কিন্তু আমরা হলো যাইব গিয়া। পাকিস্তানি আইটেম, যারা বিয়া শাদি, যারা এখন মনে করেন সামারও বিয়া, হলিডে শুরু হয়ে গেছে, বিয়া লাগি আপনারা স্যুট অকল তুকাইরা, আপনারা যারা স্যুট অকল বিয়া লাগি তুকাইরা, আপনারা এক্সক্লুসিভ, আপনারা আইন যেন, আপনারা যারা এক্সক্লুসিভ তুকাইরা, আপনারা আইন যেন আপনারা সামার সেলও আপনারা এক্সক্লুসিভ পাইবা এবং রিজনেবল প্রাইস একটা পাইবা, মানে কল্পনার বারা আপনারা পাইবা প্রাইস।